বোলার নাসুম আহমেদের ব্যাটিং দেখতেছিলাম, কি দুর্দান্ত ব্যাটিংটা এনে করলো। মানে সে যদি বাংলাদেশের ব্যাটিং কলাপস করার পরে সে যদি হাল না ধরতো তাহলে বাংলাদেশ এই টিমের আজকে কিন্তু খবর আসছিল। বাংলাদেশ এই টিম ভার্সেস নিউজিল্যান্ড এই টিমের আনঅফিসিয়াল ওডিআই সিরিজ চলতেছে এবং সেই সাথে দুইটা টেস্ট ম্যাচও কিন্তু খেলা হবে। এর ভিতরে দুইটা ম্যাচ অলরেডি বাংলাদেশ এই টিম জিতে গেছে। যদিও আমি এটাকে কোনোভাবে এই টিম বলতে নারাজ, কারণ আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ জাতীয় দল B team plus New Zealand এই টিমের খেলা চলতেছে। নাসুম আহমেদ 96 বলে এই যে 67 রানের ইনিংসটা খেলছে, যার ভিতরে 9টা ছিল 4, একটা ছিল ছক্কা। ছক্কাটা তো আমি নিজে যখন ম্যাচ দেখতেছিলাম তখনই দেখতেছিলাম যে এই যে দুর্দান্তভাবে ছক্কাটা মারলো, তিনজনের সাথে পার্টনারশিপ করছে, ইয়াসির আলী, তারপর এদিকে হচ্ছে নাইম, তারপর হচ্ছে এবাদত। লাস্টে বলার এবাদতটা নেই, যদিও নাসুম আহমেদ নিজেই একজন বলার, এবাদতটা নিয়ে যে দুর্দান্ত লেভেলের পার্টনারশিপটা করলো, জাস্ট দেখার মতো, দেখার মতো। সে যদি 96টা বল না খাইতো তাহলে বাংলাদেশ এই টিমের আজকে কিন্তু খবর আসছিল। যদিও সিরিজটা অলরেডি আমরা জিতে গেছি, আজকে আমাদের ব্যাটারদের আরও ভালো করার দরকার ছিল, কনফিডেন্টলি ব্যাটিং করার দরকার ছিল, কিন্তু একমাত্র ইয়াসির খান ছাড়া আর নাসুম আহমেদ ছাড়া ব্যাটে কিন্তু কেউ রান পায় নাই। এবং সর্বশেষ ইয়াসির খানরেও টপকাই, ইয়াসির আলীরে টপকাই আমাদের নাসুম আহমেদ কিন্তু টপ স্কোরার ছিল আজকের ম্যাচে। এখন দেখার বিষয় যে বলাররা আসলে কিভাবে ডিল করে নিউজিল্যান্ড এই টিমের ব্যাটারদের সাথে, এই যে কচি কচি বাচ্চাদের সাথে। আমাদের আফিফের কথা কি বলবো, তার কথা বলবার আর কিছু নাই। মানে সে আসছিল, আসি একটা ঝলক দেখাইছিল বাংলাদেশের ন্যাশনাল টিমে, কিন্তু তারপর থেকে মামাই যে লাপাত্তা হয়েছে, তার ব্যাটিংয়ের মনে করো যে আর কোনো ফিল নাই। এখন সেটা বড় টিম হোক ছোটো টিম হোক, সব জায়গায় আফিফ মনে করো যে খুবই বাজে পারফরমেন্স, মানে কতটা বাজে পারফরমেন্স করা যায় ওইটার মনে হয় সে নিজের সাথে নিজে কম্পিটিশন করতেছে। তবে নাসুম আহমেদ মানে জাস্ট ভাইয়া দুর্দান্ত লেভেলের ব্যাটিং করছে, মানে যতটা লাস্টের দিকে অ্যাগ্রেসিভ হয়ে গেছিলো, কারণ দেখতেছিল যে কি আসলে এমনি করে ঠুকাই ঠুকাই রান লওয়ার সাথে একটা দুইটা যদি কি হিট করা যায় এবং যদি ক্লিক করে তাইলে হয়তো রানটা একটু বাড়িয়ে যাবে। এবং ফাইনালি 227 রানে টার্গেট দিয়েছে বাংলাদেশ এই টিম। এখন নিউজিল্যান্ড এই টিমরে এই রানের ভিতরে আটকানো সম্ভব কিনা। প্রথম ম্যাচটা আমরা 7 উইকেটে জিতছিলাম, দ্বিতীয় ম্যাচটা আমরা 87 রানের বিরাট ব্যবধানে, ওই ম্যাচে আমরা 344 রানে টার্গেট দিচ্ছি এবং বাংলাদেশের ব্যাটাররা দুর্দান্ত লেভেলের ব্যাটিং করছে। তবে আজকে নাসুম আহমেদ আর ইয়াসির আলী না থাকলে আজকে আমাদের ব্যাটারদের খুবই বাজে অবস্থা হইতো এবং লাস্ট ম্যাচটা হয়তো আমরা নিউজিল্যান্ডের সাথে খুব বাজেভাবে হারিয়ে যেতাম। আনঅফিসিয়াল ওডিআই সিরিজ, কিন্তু তারপরেও তো আমরা এজ এ বাংলাদেশি ফ্যানরা আমরা এই খেলাটা দেখছি। যারা ক্রিকেট দেখে, যারা ফলো করে রেগুলার, তারা কিছুক্ষণ পরপর হয়তো আপনার স্কোরগুলো ঘাটি ঘাটি দেখছে। তা আজকে ব্যাটিং ছিল হতাশজনক, কিছু করার নাই। সে জায়গায় নাসুম আহমেদ ছিল আলোর বাতি এবং এই আলোর মশাল বাংলাদেশ এই টিমরে মোটামুটি একটা সম্মানজনক স্কোরে যাই নিয়ে গেছে। এখন দেখার পালা যে বলাররা কী করে, বলারদের কাঁধের উপর একটা বিরাট প্রেশার পড়ে গেছে যে ইংল্যান্ডের এই ব্যাটসম্যানদেরকে, সরি নিউজিল্যান্ডের এই টিমের এই ব্যাটসম্যানদেরকে থামাইতে হবে যে কোনো মূল্যে। যদি থামাইতে না পারে তাইলে হয়তো হোয়াইট ওয়াশটা হবে না, সিরিজটা আমরা জিতবো কিন্তু হোয়াইট ওয়াশটা আর হবে না আর কি। দেখার বিষয় কী করে। যাই হোক, love you Nasum, thank you.